সরি বলো বলো মার হাওয়া উঠতাম খুব খেয়াল করে শুনে মজার কথা আছে আজকে আবিন কালে আয় ছেলে তুমি উঠলা কেন বাবা কেন উঠলা হ্যাঁ এরকম আজ মাঝেদা মানুষ উঠে করে বসো লাডামেটে বসো

সরি বল বলো মার হাওয়া এই আমি তো দুই ইচ্ছা করলে আর আসতে পারবো না তো সাতাইশ সাল পর্যন্ত এটা তো চব্বিশ গে মাত্র পঁচিশও পড়ছে সাতাইশ সাল পর্যন্ত এই আমারে আপনারা অনেক কিছু করতেন পারবেন কিন্তু আওয়া আমার সম্ভব হইতো তারিখ দেওয়া আছে মার হাবা না কেন

নবীর ব্যাপারে কয় কি কয় শুনো অনবী আল্লাহর রহমতে আপনাকে সবচেয়ে বড় যেটা দেওয়া হয়েছে এটা হইল আপনার মনটা নরম কার জন্য লাহুম তাদের জন্য কয়ে তারা কারা কয় যত মাখলুকাত আছে এটার ভিতরে ইনক্লোড করা হয়েছে সবাইকে এই তাদের ভিতরে নিয়ে আসা হয়েছে বলো সোবাহ সবার জন্য নবীর মনটা নরম এমন একজন নাই যার জন্য নবীর মনটা নরম না কথা যেটা মনে পড়ছে মাছ দিয়া আটফে আস কিয়ের মাছ দিয়া মরুভূমির মাছ দিয়া দুপুরের ঠাড়া রোদ এমন রোদ মাথা সৌদি আরব যারা গেছেন তারা কইতেন গরম কারে এহেন দিয়া বুট বুটখানাটা বন্ধ করছিলাম ওই কোনাটা দিয়া ওই যে কানটুফি তুমিও এত খাইছ তুমি মনে করো আমি দেহি না আমি যে দেহি তে দেখে না ওই কানটুফি যে ওই যে নীল লাল কানটুফি ডাকতে মুট কইরা মুট কইরা এটা কি খানার জায়গা তা তো অহন আছে তে মনে মনে করো উডে যদি সাবাইতে পারে আমি সাবাইলে দুষ্কৃতা ওই যে উডে সাবাইছে হুনছে যে এয়ার ফরের থেকে তে তা সাপান শুরু করছে তে মার হাবা বলো ধৈর্য ধরে শুনো প্রত্যেকদিন ওয়াজ পাইতাম সারা জীবন ওয়াজ উনুনের সময় কো আমি কি এত আজাইরে মানুষ নাকি একদিন ওয়াজ শুনবা সারা জীবন আমল করবা পট করে মরে যাইবাগা মসজিদে আজার ঘোষণা হবে মানুষটা নাই কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির খবরে সবাই দেখবে মাটির খবর তুমি খবরে গিয়া দেখবা মাটির খবর মাটিরাই মাটির খবরের টুকরা হয়ে গেছে আছে না প্রত্যেক দিন ওয়াজ শোনার দরকার একবার শুনবা সারা জীবন আমল করবা প্রত্যেক দিন শুনবা একদিনও আমল লাভ লাভটা কি কী লাভ হলো এই ওয়াজ শুনে খুব গভীর মনোযোগের সাথে শুনে যেই কথাটা পড়ছে দেখি কি তা নবী মরুভূমির মাছ দিয়ে হাঁটেন যারা সৌদি আরব হস করতে গেছেন চাকরির কারণে গেছেন তারা বলতে পারবেন সৌদি আরবের কি অবস্থা বালুগুলো এমন গরম হয়ে যায় ধানটা দিলে মনে হয় ক্ষয় হয়ে যাবে চালটা দিলে মনে হয় যে মুড়ি হয়ে যাবে এই নবী আমার মরুভূমির মাছ দিয়ে হেঁটে যায় পাথরের উপর দিয়ে হাঁটে নবী ব্যথা পায় না অবাক মিশ্রয় সাহাবাড়া তাকিয়ে দেখে নবী যে পাথরের উপরে কদম পড়ল অথচ ব্যথা পায় না আমরা তো পাথরের উপরে আঘাত পড়লে ভাঙ্গাইটের উপরে আঘাত পড়লে আমরা ব্যথা পেয়ে যাই নবী তো ব্যথা পায় না সাহাবারা রহস্য উদ্ঘাটনের জন্যে নবীর পেছনে পেছনে দৌড়াইয়া সাথে সাথে পাথরটা হাতে নিয়া দেখে নবী কেন ব্যথা পায় নাই নবীর কদম মুবারকের সম্মানে ওই শক্ত পাথর তোলার মতো নরম হয়ে গেছে নবী হাটে যায় মরুভূমির মাঝ দিয়া প্রচন্ড রূপ কেউ যাওয়ার জন্য সাহস করে না নবী হাটেন কেমনে সবাই উপরের দিকে তাকাইয়া দেখে নবী যেদিকে যায় একটা মেঘের টুকরা ছায়া হয়ে হয়ে মাথার উপর দিয়া নবীর সাথে সাথে যা এই নবী হাঁটতেছেন বড় গবির মাছ দিয়া দূর যাওয়ার পরে গিয়া দেখে একটা মসজিদ কি জিগান না কি দেখছে কি দেখছে এক সুপ ঘুমাই ওর তো কথা কোথাও এদিকে ঘুরে বসে কি দেখছে গিয়া দেখ একটা মসজিদ মসজিদের ভিতরে ইমাম সাহ যে জায়গাটা দাঁড়ায় কয় মেহরা যে মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন সাথে আরও আরো আছেন সবাই হঠাৎ করে চমকে উঠলেন তাকাইয়া দেখে তখন নামাজের সময় না মসজিদের দরজাটা খোলা একটা লোক পশ্চিম ক্যাবলামুখী হইয়া দাঁড়াইয়া রইছে কি জানি করে একজন গিয়া দেখে লুঙ্গিয়াল গিয়ে দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করতে আছে। নাউজিল্লা বলবেন না যেটা বলবেন না মসজিদও পেশাব করে তারা মনে যেন খুশি হয়েছে যেমনি নাউজুবিল্লা কইছে এটা একটা নাউজুবিল্লা হইলো এই দাউদকান্দির তারা ভালো আমি দাউদকান্দি মাফিলো গিয়া কইসলাম মসজিদও আচ্ছা ও আপনারা যদি এখন দেখেন এই গ্রাম যে আপনারা মসজিদও একটা হিন্দু বেড়া দাঁড়ায় দাঁড়ায় ফেসব করতে আছে কি তা করবেন আন্ত কথা হলে কিতা করবে হেতে কাডিয়া লইবো আর কে না কিতা করবে মায়ের মায়ের হেতে কাডিয়া লইবো হেতে মায় তাতে করেন একটা করেন আমি দাউত কান্দি মাজুল যখন জিগেছি ও আপনার যদি দেখেন দাউত কান্দি মা মছি দ কেউ ফেসাব করে কিটা তা করবেন এক বুড়া বাড়া ভালদিয়া খেলুয়া কইতে কু করতে কি হন আইছে কো আবার জি গায় সামনে দিয়ে বেড়া না ফাঁকা চাই তাম তার গোলাম দিয়ে ফুটে যায় যা করে করো বেড়া ইচ্ছিন ছোট মসজিদ সাম কয় বছর তার লই হুজুর ফুটে যে যা করে করো হ্যাঁ তারাই ভালো আপনার একটা নাউজি বিল নবীজি তাকাইয়া দেখে একজন মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে মেহারাবে দাঁড়াইয়া লগে অনেক সাহাবারা আছে এর ভিতরে সবচেয়ে গরম সাহাবা হযরত উমরেও আছে আল্লাহ নরম না করো কথা না নরম না করো কম না বেশি বেশি সাঙ্গতি করো উমরে যে কি করো কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা উমরে যে কি করো নবীজি এশার নামাজ পড়া খেয়াল করো এশার নামাজ পড়া নবীজি গেছে আম্মা জানা আয়শার ঘর ঢুকছে পড়ে গিয়া দেখে যে নয়জন বিবি বইয়া রইছে নবীর বিবি ছিল এগারো জন দুইজন নবীর জীবদ্দশায় নবী নিজের হাতে তাদেরকে কবরে শোয়াইছেন বাকি রয়েছে কয়জন আরে কথা কয় না নয় জন বিবি নবীজির সারিগুল দিয়ে গ্যার দিয়ে যে ঢুকছে ঢুকার লগে লগে চতুর্দিকদের সবাই লাইছে নবী যুগে কি ব্যাপার জরুরি কথা আছে জরুরি কি কথা একজনে কইতাছে ইয়া আমরা সাতজন নাই আমরা ঘর একটা সাতজন লাগবো ক তোমার সাত দল লাগবো ক হ তোমার কি কয় আমরা ঘর দিয়ে একটা বালিশ একটা বালিশ আবার দুইজন হতে কেমনে আমরা করে একটা বালিশও লাগবো আচ্ছা তোমার সাদ্দর তোমার তোমার কি কয় আপনার যে বিছনাড়া খেজুর ফাতার ফাটি সেদিন যে আপনি ঘুমের তুরছেন ফিশন দিয়া দাগ বেড়াইয়া দেখা গেছে আবারও খারাপ লাগছে এটা কোনো আরাম পাই না আমরা একটা তুষক লাগবো ও আচ্ছা তোমার তুসক লাগবো তোমার কি কয় আমরা ঘরকারে ডেকে দেখছি নাই ডেক দেখছি সারা কেমনে চলে কটা ডেকে দেখছি লাগবো তোমার ওই দু গম আর হইলে তুই নিন্দের আগুন জ্বলে না তো সব কইয়া সারসে ভরে নবীজি কয় এটি কথা তোমরা রে বিয়ার আগে আমি কইছি না যে আমার কোনো সুখ পাইবা সম্পদ পাইবা না ঠিক কিনা কম আমি তোমরা কইয়া কইয়া বিয়ে করছি না আমি কি একজন ঝুল করে বিয়ে করছিলা আমি তো কইছি এ তোমরা ঘরটা আমি তো সুখ পাইবা আমি কোনো দিন দমক টমক দিতাম না আমি আটকা লইয়া ফোন আমার ভিতরে পাইতাম না আসি আমরা এগুলোই কারবা ঘুমুর করে কিল দিয়া বুহে ধরাই ধরাইলেছে আসেনি রে অসুভ্য আসেনি আপনার কোনো কন্যা কন্যা না মারামারি ফাইদা না আমার ঘরে সম্পদ হবে না কিন্তু সুখের অভাব থাকবে না এই কথা বলিলে আমি বিয়ে করি নাই কত কইলে কৈছেন এ আরো সুলাল আপনি তো দিলে ফাড়েন জিবড়েলে নাই আপনারা কইছিল উহুদের হারটা স্বর্ণ বানাই দিব আপনি না করছেন কি করতেন আপনি দিল কইলে দই রাতে বেচা বেচা আমরা ডেক দেখছি কিন না বিভিন্ন জিনিসপত্র কিন না লাইলাম আপনি না করেন না কারবার হইছে না নবী চোখের পানি সেরে দিছে আহারে আমি কি দুনিয়া সাউন্না নবিনী রে আমার দা আল্লাহ সাজিল আমি দুনিয়ার বদলে আখেরাত বাচ্চা নিছি বলো সুবাহান আল্লাহ তোমরা এই দাবি দেওয়া কেন করলাম নবীজি বুঝ এই বুদ্ধি হল আম্মা জান আয়সার উনি সাংঘাতিক বুদ্ধি আম্মা সুডু বুদ্ধি বেশি আপনার আম্মা জান আয়স হল সবচেয়ে সুডু আম্মা এবারে ছয় বছর বয়সে বিয়ে হইছে নয় বছর বয়সে সংসার শুরু করছে আঠারো বছর বয়সে নবীজি এন্তেকাল করে ফেলছে মাত্র নয়টা বছর সংসার করছে আল্লাহ এত বুদ্ধি আম্মা জানায় সারে দিছে দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জানা আয়েশা বর্ণনা করছে নবীজি একদিন ডাক দেয়া কয় রাম্মা আম্মা আয়সারে তোরা চিন সত্যি ক বকরের মেয়ে আয়সা চিনতাম না আপনার আদরের হুমায়রা আর এই এডিনা আমার আয়সার বুদ্ধি কত জানচ্ছি কয় না রাসূলুল্লাহ কেমন বুদ্ধি এবার নবীজি কয় তরকারির ভিতরে লবণটা যেমন তরকারি মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না গরম মশলা ছাড়া তরকারি হয় বা সুবাস ছড়ায় না সব কিছু ছাড়া তরকারি হয় লবণ ছাড়া তরকারি হইলে মুখে দেওয়া যাবে না ঠিক কিনা আপনি কোন ঠিক কি না কথা কন ঠিক কি না তরকারির ভিতরে লবণ ডা যেমন দরকারি ইসলামের ভিতরে তোমাদের মন দরকারি

যারা ইসলাম মান চায় যারা আল্লাহর পথে চলতে চায় লা আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে বান্দার সামনে আমার আল্লাহ সবগুলা রাস্তা সহজ করে দেন বলসো আল্লাহ আপনি যেমনি চান আল্লাহ এমনি আপনাকে দিয়ে দেবেন সারাটা জীবন ইসলামী আন্দোলনের নেতারা দোয়া করলে কি কইতো আল্লাহ শহীদের মৃত্যু দিও শহীদের মৃত্যু দিও আল্লাহ এমন কবুলে করছে তারা রে আল্লাহ বাংলাদেশও সবার সামনে মিথ্যা অপবাদ দিয়া ট্রাইব্যুনাল সাজাইয়া জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আবার ইসলামী আন্দোলনের নেতাগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে ঠিক কিরক ওই তাদের যে দরখাস্ত যে আল্লাহ শহীদই মৃত্যু চাই আল্লাহ তো কবুল করেন যে দেখ কেমন শহীদ কেমন শান্তভাবে তারা ফাঁসি কাষ্টে পর্যন্ত গেছে ফাঁসি হবে পরিবার পরিবারের সদস্যকে দেখা করার জন্য গেছে গেছে পরে বাফে ফুতে রেজি গায় বাবা আগামীকালকে তো আমার ফাঁসি কাষ্টে নেবে আচ্ছা বাবা এই লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি পায়জামা পড়ে গেলে ভালো সব হালা বলবেন না মনে হয় যেন বেড়াইতে যাবে উনি মনে হয় যেন বেড়াইতে যাবে উনি কল্পনা করতে পারে আপনি কল্পনা করতে পারেন কত ওজন কত আগামীকালকে ফাঁসি হবে বাবা সন্তানকে জিজ্ঞেস করে আমি কি লুঙ্গি পরে যাব নাকি আমি ফাঁসি আমি পরে যাব ছেলে বুদ্ধি বুদ্ধিদি সাব্বা লুঙ্গি পরে যাওয়া ঠিক হবে না আপনি পায়ে জামাই পরে যাবেন কারণ আপনি আল্লাহর মেহমান আল্লাহর সাথে দেখা হবে উত্তম পোশাক পরে যাওয়াই আপনার জন্য ভালো বলছে ফাঁসি কয়টায় আমরা তো তোমরা আমাকে ফাঁসি দিবা কয়টায় ফাঁসি হইতে এখন আরো তিন ঘন্টা বাকি আমি এখন কি করব আচ্ছা ভালো হইছে তিন ঘন্টা পরে যেহেতু ফাঁসি আমি একটু ঘুমাই নেই একটু ঘুম থেকে উঠে তারপরে ফাঁসি গাছের দিকে যাব ঠিক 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 মানুষটা ঘুমাইলেন তিন ঘন্টা পরে মানুষটার ফাঁসি হবে কল্পনা করা যায় কি বুঝেন আপনি আপনি কই আছেন আপনি আসেন কই বিয়া আপনি আসেন দুনিয়াটা নিয়ে তিন ছেলে বিদেশ গেছে আরো দুই ছেলে কেমনে পাঠাবেন দুই ঘর আপনি আসেন আপনার ব্যবসা নিয়ে আপনি ব্যবসা আপনার বাণিজ্য নিয়ে আপনি আসেন আপনার রাজনীতি নিয়ে আপনি আসেন আপনি কেমনে ক্ষমতায় যাওয়া যাবে আপনি সেই পরিকল্পনা আটতে আটতে আপনার সময় যায় আর আমার ইস্তামী আন্দোলন নেতাগুলোকে গুলোকে ফাঁসি ঝুলিয়ে দেওয়া হলো সেই দিন একটা মানুষের মুখে একটা শব্দ উচ্চারিত হইতে আমরা এই বাংলাদেশের মানুষগুলো আমাদের চানাস বিপদের সময় আমাদেরকে দরকার লাগে যখন বিপদ পার হয়ে যায় খাল পাড়ুইলার মাঝির কথা মনে থাকে না ঠিক কিনা কর পার হয়ে গেলে আর বাজির কথা মনে থাকে না এটাই বাংলাদেশের মানুষের অভ্যাস এটাই অভ্যাস অ মুসলমান আল্লাহ কথা মনে আসে নাকি চতুর্দিকে কয়জন আম্মা সবাই গেরাও দিয়ে রেখেছে দাবি দাওয়া এখন নবী তো উঠতেও পারেন না আপনি দিয়েই উঠা লাগবে এর আগে আপনাকে উঠতে দেব না নবী কি কী বিপদে পড়লাম আমি তো যে একজন দিয়া লাই মেয়েটাও তো ফারতাছি না অন্য বেড়াই তোলে শুরু হয়ে গেল গোল কতক্ষণের ভিতরে কুবাকুবি নবীজি চুপ কইরা বইয়া রইছে আর দোয়া করতেছে আল্লাহর লগে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না আল্লাহ কয় ও অনি আস্তা জিবলা কম বান্দা রে ও বান্দা তুই আমারে ডাক দে আমি তোর ডাকের জবাব দিয়ে দেব তুই দোয়া কর আমি কবুল করে নেব তুই আমার কাছে দরখাস্ত দে আমি মঞ্জুর করে নেব আল্লাহর নবী দরখাস্ত দিলেন কার কাছে কথা কয় না কার কাছে কয় আল্লাহ নয়জন বিবি আমারে গেরাও দিয়া রাখছে আমি দৌড়তামও পারি না আমি গরিব নবী তোমার আমি কারে তু সব না দেব কেমনে বালিশ কিন্না দেব তিন দিন হয় চুলায় আগুন জ্বলে না শুধু কি আমার মদিনার সব মুসলমানদের ঘরে হাহাকার আমি কেমনে দেব তাদের চাহিদা পূরণ করে আমাকে তুমি বাঁচাও আমাকে সুযোগ করে দাও তারাও যেন খুশি থাকে আমিও যেন না দিয়া বাঁচতে পারি আল্লাহর কুদরত আল্লাহ পারে নাকি পারে না হঠাৎ করে তিনি শুনলেন একটা কাশ আসালাম আসলো আসসালাতু আসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবীজি বল্লেন ওয়ালাইকুম আসসালাম আর একমাতুল্লাহ সব আম্মারা সালাম শূন্য উত্তা দিছে দো খালি নবীজীৰে দরজাত খেৰীয় সালাম দিছে আসালাম তু আসসালাম আলাইকাই আল্লাহ নবীজি কয়া আলাইকুম আসসালাম আহমাতুল্লাহ সালাম না নবীজ যেমন শুনছে এই যারা আমার আম্মারা যারা আছিল তারা শুনছেনি আমাক না তারা শুনছেনি শূন্য তারা উত্তা দিছে দো এক জন আল্লাই কোনো লাগে না যাও তারা এমনি দৌড় দিয়েছে না দরজার দ্বারে কইতে আসে ইয়ারসোল্লাহ আমি কি ঘরে ঢুকবো হ্যাঁ আমার ঘরে তুমি ঢুকবো অনুমতি লাগে আসা আসা লোকটা ছিল উমর সব লাগায় না লোকটা উমর ডাক দেয় কয় নবী গো আমি কি ঘরে ঢুকবো নাকি অনুমতি আছে নাকি কয় আসো নবীজির উমর ঢুকলেন উমরের পায়ের আওয়াজ শুনলেন ওমর ডাক দেয় ইয়ারসোল্লাহ দৌড় দিছে গেটাইনি দৌড় দিল কারা কয় তোমার আম্মারা কয় তারা দৌড় দিছে গেলে কয় তোমার ডরে উমরে ডাক ডরাইবেন নবীরে না ডরাই আমারে ডরান কি না ডরাইবেন তিনি হইলেন সর তিনি হলেন শরীয় প্রণেতা তিনি যেই ডাক কয় এইটাই ইসলাম নবীজিক যেটা কইব এইটা ইসলাম তিনি স্বরের তিনি শরীয় প্রণেতা আল্লাহর কথা যেমন ইসলাম নবীর কথাও ইসলাম সন্দেহ করলে ইমান থাকবে না বেইমান হয়ে যাবে ঠিক কিনা করেন কী ডরাই আপনারা দৌড়তে না হেন নবী যে ডাক দেখো বর্ষ নবী যে আবার মুসকি হাসি দেখো তোমার কি হুদা বেরিয়ে ডরায় ওর লজ্জা তোমারই তোমার হুদা বেরিয়ে ডরায় না উমরের সরম পাইয়া লাইছে নবীজি মুসকে হাসি দিয়া কয় তোমারে তো শয়তানে ও ডোরা যখন শয়তানে দেহে মিয়ার বাজার দিয়া উজির ফুড়ের দিকে উমরে আইতে আছে শয়তানে উঠা দিছে দৌড় হুদা দৌড় দিলে তো মন্ডারে বুঝ দিতে দৌড়তা স্যার কইতাছে আইয়ে এটার নাম উমর তালফানি হমান মনে করছে এইটার নাম উমর এই দন্দা কথা তো শুনছেন না কষ্ট আছে